আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, স্বপ্নে কবর ও মাটি খননকারী দেখলে তার ব্যাখ্যাটা কী হবে। প্রিয় বন্ধুরা, আশা করি শেষ পর্যন্ত শুনে যাবেন, দেখে যাবেন। স্বপ্নে কবর ও মাটি খনন করতে দেখলে তার ব্যাখ্যাটা হবে, স্বপ্নে এই দুই প্রকার লোক যদি এমন অবস্থা দেখতে পায় যে দর্শনকারীকে নিজের স্থান থেকে সরিয়ে দিয়েছে অথবা পশু তাকে পায়ে মারিয়েছে, ফলে মিম্বর ভেঙে সে নিচে পড়ে গেছে, এই অবস্থা যদি মৃত্যু যাতনাকালে দেখা দেয় তাহলে ব্যাখ্যা হলো এটা তার মৃত্যুর আলামত, অচিরেই সে মারা যাবে। আর যদি দেখে সে চাদর ভাঁজ করে নিয়েছে অথবা তার আসন উল্টে গেছে, পাগড়ি খুলে গেছে, মাথা থেকে টুপি পড়ে গেছে, তার হাত কিংবা জিহ্বা ছিন্ন হয়ে গেছে অথবা সে অন্ধ হয়ে গেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে প্রতিষ্ঠিত আসন থেকে ক্ষমতাচ্যুত হবে, না হয় মারা যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ব্যাখ্যাটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন, যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।